নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ভারতীয় নৌবাহিনীর কাছে আরও একটা শক্তি বৃদ্ধি এমনই হচ্ছে, সেরকমই একটি ডুবোজাহাজ কিন্তু আসতে চলেছে এবং সমস্ত ভারতবাসীর জন্য একটি খুশির খবর যে জলের গভীরেই ‘নিঃশব্দ ঘাতক'দের খেল খতম করতে পারবে এই রকেটটি। সমুদ্রে ড্রাগন বধের ‘অ্যান্টিডোট’ হতে পারে ভারতীয় নৌসেনা এবং চীনের বিপক্ষে বা চীনকে রোখার জন্যই কিন্তু ভারতীয় সেনাবাহিনীতে এই শক্তি বৃদ্ধি চলছে, যা ডুবোজাহাজ ধ্বংসকারী একটি রকেটকে কিন্তু নেওয়া হচ্ছে এবং তার সফল পরীক্ষা চালিয়েছে প্রতিরক্ষা গবেষণা সংস্থা। এবং এখানে তথ্যটি আমরা জানতে পারছি যে আগ্রাসী চীনকে শিক্ষা দিতে ভারতীয় নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করতে মরিয়া রয়েছে কেন্দ্রীয় সরকার। সেই লক্ষ্যেই এবার ভারত আরও এক ধাপ এগিয়ে গেল নরেন্দ্র মোদীর সরকারের হাত ধরে। সমুদ্রের গভীরে থাকা বেজিংয়ের অত্যাধুনিক ডুবোজাহাজ ‘অ্যান্টিডোট’ পেয়ে গিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। অচিরেই সেই হাতিয়ার জলযোদ্ধার হাতে তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। এতে ইন্দো প্রশান্ত এবং ভারত মহাসাগরীয় এলাকায় দৌরাত্ম্য চালানো ড্রাগন যে প্রবল চাপের মুখে পড়বে তা কিন্তু বলাই বাহুল্য। এবং বন্ধুরা, চলতি বছরের 8 জুলাই ডুবোজাহাজ ধ্বংসকারী বর্ধিত পাল্লার রকেট বা ERSS, যেখানে এর ফুল ফর্ম হলো extended range anti submarine rocket, যার সফল পরীক্ষা নিয়ে বিবৃতি দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। সেখানে বলা হয়েছে যে গত 23 জুন থেকে 27 জুলাই পর্যন্ত সংশ্লিষ্ট হাতিয়ারটির ট্রায়াল চালাচ্ছে দপ্তর এবং INS Kavaratti নামের করভেট শ্রেণীর রণতরী থেকে ডুবোজাহাজটি ধ্বংসকারী রকেটের শক্তি পরীক্ষা করে চলেছে ভারতীয় নৌবাহিনী। এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানা যাচ্ছে যে ERASR এর যে নকশা সেটি তৈরি করছে সরকারি প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO, অর্থাৎ defence research development organisation. Armament research and development এস্টাবলিশমেন্টের যে শাখা রয়েছে তারা সংশ্লিষ্ট দপ্তরটি রয়েছে মহারাষ্ট্রের পুনে শহরে। ডুবোজাহাজ ধ্বংসকারী হাতিয়ারটি নির্মাণে high energy materials research laboratory এবং নেভাল সায়েন্স অ্যান্ড টেকনোলজিক্যাল ল্যাবরেটরির সহযোগিতা পেয়েছে তারা। পাশাপাশি এটিও জানা যাচ্ছে যে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ERASR যে ব্যবহারের ক্ষেত্রে বিশেষ কিছু সুবিধা রয়েছে এবং সেগুলি প্রথমত যে ভারতীয় রণতরীতে থাকা লঞ্চার থেকে অনায়াসেই একে ছুটতে পারবে এদেশের যে সমস্ত জলযোদ্ধারা রয়েছে, এর জন্য আলাদা করে কোনো লঞ্চার তৈরির প্রয়োজন থাকবে না। এবং দ্বিতীয়ত হলো যে সমুদ্রের গভীরে নির্ভুলভাবে শত্রুর ডুবোজাহাজ খুঁজে নিয়ে ধ্বংস করার দুর্দান্ত ক্ষমতা রয়েছে DRDOর এই রকেটটির। প্রতিরক্ষা মন্ত্রক যা তার সূত্রের খবর যে ERASR এতে রয়েছে দুটি রকেট মোটর এবং সেই কারণেই জলের গভীরে লম্বা দূরত্ব পাড়ি দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না ডুবোজাহাজ ধ্বংসকারী সংশ্লিষ্ট হাতিয়ারটির। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে এতে বসানো আছে ইলেকট্রনিক টাইম ফুজ, যা নিখুঁত লক্ষ্যে আঘাত আনার জন্য বিষয়টি 100% নিশ্চিত করছে এই দপ্তর। এছাড়া ভারতীয় নৌবাহিনী জানিয়েছে যে পরীক্ষার সময় আইএনএস কাভারাত্তি করভেট থেকে বিভিন্ন পাল্লার মোট 17টি রকেট উৎক্ষেপণ করা হয় এবং পাল্লার পাশাপাশি ERSSR এর ফিউজ কার্যকারিতা এবং বিস্ফোরক বহনের ক্ষমতা খুঁটিয়ে পরীক্ষা করছে তারা। প্রতিটি ক্ষেত্রেই ভালো নম্বর পেয়ে পাস করছে ডিআরডিওর এই যে বাহন সেটি। এবং এই যে ডুবোজাহাজ ধ্বংসকারী হাতিয়ার, তা কিন্তু একেবারে অন্যরকম প্রযুক্তি নিয়ে তৈরি করা হয়েছে। তবে এর পাল্লা এবং বিস্ফোরক বহনের ক্ষমতা সংক্রান্ত তথ্য প্রকাশ্যে আনেনি সরকার ও নৌবাহিনী। এই যে ডিআরডিওর ডুবোজাহাজ ধ্বংসকারী রকেট নির্মাণের লাইসেন্স রয়েছে হায়দ্রাবাদের ভারত ডাইনামিক্স লিমিটেড এবং নাগপুরের সোলার ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস লিমিটেডের। সূত্রের খবর জানাচ্ছে যে খুব দ্রুত সংশ্লিষ্ট হাতিয়ারটি বিভিন্ন রণতরীতে সামিল করার পরিকল্পনা রয়েছে ভারতীয় সেনাবাহিনীর বা ভারতীয় নৌবাহিনীর। সেই মতো রকেট সরবরাহের বরাত দেবে ফৌজ। তবে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে প্রতিরক্ষা মন্ত্রক। সেখান থেকে সবুজ সংকেত এলেই শুরু হয়ে যাবে রকেট উৎপাদনের কাজ। তবে রিসেন্ট টাইমে চীনের পিপলস লিবারেশন আর্মি বা PLA নৌবাহিনীর মোকাবিলায় সামুদ্রিক যুদ্ধের শক্তিবৃদ্ধিতে জোর দিয়েছে ভারত। গত বছর এদেশের জলযোদ্ধাদের মানববিহীন ডুবোজাহাজের নকশা তৈরির অনুমোদন দিয়ে দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। সঙ্গে সঙ্গেই এ কাজে কোমর বেঁধে লেগে পড়েছে নৌসেনার ইঞ্জিনিয়ার এবং গবেষকরা। 100 টন ওজনের মানববিহীন ডুবোযান তৈরির লক্ষ্যে এগোচ্ছে নৌবাহিনীর যে সংস্থা রয়েছে তারা। তাছাড়া নৌসেনা সূত্রের খবর এমনটাই যে সংশ্লিষ্ট মানববিহীন ডুবোযানগুলিতে থাকবে বিভিন্ন ধরনের অস্ত্র, জলের গভীরে থাকা মাইন নিষ্ক্রিয় করার ব্যবস্থা এবং নজরদারির সরঞ্জাম। ভারতের উপকূল রেখা থেকে অনেকটা দূরে এগুলিকে মোতায়েনের পরিকল্পনা রয়েছে নিউ দিল্লির। বিমানবাহী রণতরী বাদ দিলে শত্রুর যে কোনো যুদ্ধজাহাজকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখবে ওই মানববিহীন ডুবোযানের, যেমনটি সূত্রের থেকে খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি নৌসেনার পাশাপাশি দেশের সমুদ্র সুরক্ষায় বিশেষ উদ্যোগ নিয়েছে ডিআরডিও। গত বছর ডুবোজাহাজ থেকে হামলাকারী ড্রোন তৈরির কথা ঘোষণা করে সংশ্লিষ্ট প্রতিরক্ষা গবেষণা সংস্থা জানিয়েছিল যে Sagar defence engineering private limited নামের একটি স্টার্ট আপ সংস্থার সঙ্গে মিলিতভাবে কাজ করবে তারা। জলের গভীরে থাকা উৎক্ষেপণকারী মানববিহীন উড়ুক্কু যান বা UAV, যেটি under water launched unmanned আনম্যান্ড এরিয়াল ভেহিকেল, সেটি প্রযুক্তি সাগর ডিফেন্সকে ডিআরডিও সরবরাহ করবে বলে জানা গিয়েছিল। জলের গভীরে থেকে ড্রোন হামলার প্রযুক্তি বর্তমানে বিশ্বের খুব কম দেশের কাছেই কিন্তু রয়েছে। বিষয়টি নিয়ে গত বছর সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেন সাগর ডিফেন্সের ডিরেক্টর এবং বিজনেস ডেভেলপমেন্টের ভাইস প্রেসিডেন্ট মৃদুল বাবর। তার কথায় এমনটা প্রকাশ এসেছে যে ভারতীয় মহাসাগরীয় এলাকায় ভারতীয় নৌবাহিনীর প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে সংশ্লিষ্ট হাতিয়ারটিকে তৈরি করা হচ্ছে। লম্বা সময়ের জন্য ডিআরডিও সহযোগিতা পাবো আমরা। ডুবোজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালালে সেটি চিহ্নিত করার সুযোগ থাকবে, কিন্তু ড্রোনের ক্ষেত্রে তা থাকে না এবং এর সাহায্যে শত্রুকে পুরোপুরি হতচকিত করে ফেলা যাবে বলেই কিন্তু তিনি বলেছিলেন। এবং চলতি বছরের মে মাস থেকে অপারেশন সিঁদুর এবং তাকে কেন্দ্র করে চলা 4 দিনের যুদ্ধে ভারত পাকিস্তানের মধ্যে তীব্র যে সংঘাত হয়েছিল, ঠিক তখনই বঙ্গোপসাগরের দিক থেকে চীনের গুপ্তচর জাহাজ the young E how এর আনাগোনা বৃদ্ধি পেয়েছে বলে নিউ দিল্লিকে জানিয়ে দিয়েছিল এদেশের নৌবাহিনী। এবং পিএলও নৌবাহিনীর ওই জলযান মালাক্কা প্রণালী দিয়ে ঢুকে ভারতের এক্সক্লুসিভ ইকোনমি জোন এর খুব কাছাকাছি এসে টহল দিচ্ছিল। ফলে এই নিয়ে মোদী সরকারের কপালে কিন্তু বড় একটি চিন্তার ভাঁজ সেই সময় পড়েছিল। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি এমনটাই যে দীর্ঘদিন ধরে সামুদ্রিক রাস্তায় ভারতকে ঘিরে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছিল চীন। ড্রাগনের এই ষড়যন্ত্রকে মুক্তোর মালা, স্ট্রিং অফ পার্লস বলে কিন্তু উল্লেখ করছে সাবেক সেনাকর্তারা। সেই লক্ষ্যে মায়ানমারের কিউরেকিউ, শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং দক্ষিণ পশ্চিম পাকিস্তানের সদর দপ্তর বা বন্দরে কৌশলগত প্রভাব রয়েছে বেজিংয়ের। এই এলাকাগুলিকে প্রয়োজন মতো নৌঘাঁটি হিসেবে ব্যবহার করতে পারে বেজিং। এছাড়া আফ্রিকার জাবুতিতে নৌঘাঁটি খুলেছে মন্দরিনী ভাষী লাল ফৌজ বলেই কিন্তু আমরা এমনটা জানতে পারছি। এই যে আগ্রাসী ড্রাগন, সেই ড্রাগনকে নিয়ে ভারতের আরও একটি চিন্তার জায়গা রয়েছে, কারণ দক্ষিণ চীন এবং পূর্ব চীন সাগরের পুরো এলাকাটিই নিজের বলে দাবি করে থাকে বেজিং। শুধু তাই নয়, ভারতের মহাসাগরীয় এলাকাকে ভারতের বলতে নারাজ ড্রাগন প্রেসিডেন্ট শি জিনপিং। ফলে আগামী দিনে সামুদ্রিক সীমান্ত নিয়েও কিন্তু দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর সঙ্গে সংঘাতের প্রবল আশঙ্কা থেকেই যায়। বর্তমানে বঙ্গোপসাগরের কোকো দ্বীপ রয়েছে চীনের একটি দখলে। নয়াদিল্লির আশঙ্কা যে এই এলাকাটিকে ভিত্তি করে সেখানকার বিস্তীর্ণ সামুদ্রিক এলাকাকে নিজেদের বলে দাবি করতে পারে বেজিং। শুধু তাই নয়, সেখানে ভারতীয় নৌবাহিনীর টহলে বাধা দেওয়ার ছকও কিন্তু থাকতে পারে পিএলও জলযোদ্ধাদের। সে কারণেই হাত পা গুটিয়ে বসে না থেকে সামুদ্রিক শক্তিবৃদ্ধিতে জোর দিচ্ছে ভারত বলেই কিন্তু সূত্রের থেকে এমন খবর আসছে। চীনের যে মুক্তোর মালা ষড়যন্ত্র টের পেতেই পাল্টা হীরের হার নীতিতে বেজিংকে গলা পেঁচিয়ে ধরার নীতি নিরলকষা একটি ছকে ফেলেছে নিউ দিল্লি, তা কিন্তু বলা যেতে পারে। আর তাই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় প্রতিটি দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে সাউথ ব্লক। এ ব্যাপারে কেন্দ্রের কৌশলগত পদক্ষেপ হিসেবে প্রথমেই বলা যেতে পারে যে ইরানের চাবাহার বন্দরের কথা এবং গব্বর থেকে এর দূরত্ব মেরে কেটে 170 কিলোমিটার হবে। সাবেক পারস্য দেশের একেবারে দক্ষিণ প্রান্তের ওই সমুদ্র বন্দরটি তৈরি করছে ভারত। প্রতিরক্ষা বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন যে চাবাহারকে নিউ দিল্লির মাস্টার স্ট্রোক বলে উল্লেখ করতে পারা যেতে পারে, কারণ ওই সমুদ্র বন্দরকে ব্যবহার করে মধ্য এশিয়ান দেশগুলির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে পারবে ভারত। এবং দ্বিতীয়ত যে চাবাহারের মাধ্যমে গদরে চীনের গতিবিধির উপর কড়া নজর রাখার সুযোগ পাচ্ছে আমাদের দেশের নৌবাহিনী। চাবাহারের পাশাপাশি ওমান, ইন্দোনেশিয়া, সেশেলস, মরিশাস এবং ভিয়েতনামে ধীরে ধীরে নৌঘাঁটি তৈরি করছে ভারত। ফলে মালাক্কা প্রণালী দিয়ে চীনের সমস্ত সামুদ্রিক রাস্তা প্রয়োজনের বন্ধ করতে পারে নিউ দিল্লি। যুদ্ধের সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হলে রাতারাতি ভেঙে পড়তে পারে বেজিংয়ের অর্থনীতি বলছে সমস্ত বিশ্লেষকরা। গদরে অবশ্য চীনের পা জমানোর ক্ষেত্রে সবচেয়ে বড় কাঁটা হলো বালুচিস্তানের বিদ্রোহ। দক্ষিণ পশ্চিম পাকিস্তানের ওই প্রদেশটি দীর্ঘদিন ধরেই ইসলামাবাদের থেকে আলাদা হয়ে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে চাইছে। সাম্প্রতিক সময়ে পাক সেনার উপর আক্রমণের তীব্রতা বাড়িয়েছে সেখানকার সশস্ত্র বাহিনী গোষ্ঠী বালোচ লিবারেশন আর্মি বা বিএলএ। বেজিংয়ের শ্রমিক এবং ইঞ্জিনিয়ারদের নিশানা করছে তারা। বালোচ কাঁটায় চীনের স্বপ্ন পুরোপুরি জলে যাওয়ার আশঙ্কা রয়েছে বলেই কিন্তু আশঙ্কা আমরা করতে পারি। কিন্তু বর্তমানে সংখ্যার বিচারে বিশ্বের বৃহত্তম নৌবাহিনী রয়েছে বেজিংয়ের হাতেই। 9টি পরমাণু শক্তিচালিত এবং আণবিক হাতিয়ার বহনে সক্ষম সহ মোট 61 ডুবোজাহাজ ব্যবহার করে পিএলএ নৌবাহিনী। ফলে ভারত মহাসাগরীয় এলাকায় নজরদারি চালানো তাদের পক্ষে কঠিন নয়। প্রয়োজনে সেগুলিকে ধ্বংস করতে চায় ELRSS এর মতো হাতিয়ার। তাই ডিআরডিওর সাফল্যকে ছোট করে একদমই দেখতে চাইছে না কোনো রকম সংস্থা বা বিশ্লেষকরা। তো এখানে আমরা একটা জিনিস কিন্তু পরিষ্কার করে বুঝতে পারছি যে ভারতীয় নৌসেনা বা নৌবাহিনীতে আরও যে ক্ষমতা বাড়লো এবং চীনের সঙ্গে যেটাকে বলে কাঁটায় কাঁটায় টক্কর দেওয়া, সেটা কিন্তু আমরা একবার করতে পারবো এই যে হাতিয়ার সেটি আমাদের হাতে আসার পর। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই, যেখানে নৌবাহিনীর একটি সাফল্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.